আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা গত ক্লাসে দেখেছি কিভাবে আমরা আমাদের সি প্যানেলে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে পারি। তো আমরা আমাদের এই ক্লাসে দেখব কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে, যেখান থেকে আপনি আপনার ওয়ার্ডপ্রেসটা, আপনার ওয়েবসাইটটা কন্ট্রোল করবেন বা এডিট করবেন, ওইগুলো কন্ট্রোল কিভাবে করবেন, ওই ড্যাশবোর্ডে কিভাবে লগ ইন করতে হয় তা দেখবো আমাদের এই ক্লাসে। তো আমরা দুইভাবে আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে লগ ইন করতে পারি। তো প্রথমে আমরা সি প্যানেলে আসার পরে এই সি প্যানেল থেকে সরাসরি লগ ইন করতে পারি, আবার লিখেও সার্চ দিয়েও আমরা লগ ইন করতে পারি। তো সি প্যানেল থেকে লগ ইন করার জন্য আমরা সি প্যানেল চলে আসবো, তারপর ওয়ার্ডপ্রেস ম্যানেজারে চলে যাব। তারপরে আপনাদের যে ওয়েবসাইটটা আছে, যেমন এটা যেটার মধ্যে আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করেছি, এখানে দেখেন একটা লগ ইন বাটন আছে। তো এখানে লগ ইনে যদি আমরা ক্লিক করি তাহলে সরাসরি আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো এটাই হলো আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। তো এভাবে আসলে প্রতিবার সি প্যানেল থেকে এভাবে আসা যদি আপনারা আসতে না চান তাহলে আরেকভাবে আসতে পারেন। তো আপনারা কি করবেন, আপনাদের যে ডোমেনের নাম আছে, আপনারা যে ডোমেনটা আছে ওই ডোমেন লিখে প্রথমে, তারপর কি করবেন, স্ল্যাশ দিয়ে wp-admin লিখে এন্টার বাটন ক্লিক করবেন। আমাদের এখানে যেহেতু লগ ইন আছে এই জন্য এটাই এখানেই চলে আসতেছে। তো আমরা কি করব, এখানে নিউ ট্যাবে আমরা ওপেন করে দেখাচ্ছি কিভাবে। এখানে আপনারা যদি wp admin লিখে এভাবে ক্লিক করেন তো এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা ওয়ার্ডপ্রেস ইনস্টল করার সময় যে আপনারা ইউজার নেম আর পাসওয়ার্ডটা সেট করেছেন ওইটা দিয়ে লগ ইন করে নেবেন। এভাবে আপনারা আপনাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে লগ ইন হতে পারেন। তো এখন আমরা বেসিক যে ওয়ার্ডপ্রেসের এই ড্যাশবোর্ডের যে সব সেটিং বা ইন্ট্রোডাকশন তাই এখানে দেখব। তো এখানে অনেক কিছু দেখেন এরকম দেখাচ্ছে, এগুলো আপনার যদি ড্যাশবোর্ডটা ক্লিয়ার রাখতে চান এখান থেকে আপনারা এগুলো সবগুলো আনটিক করে দিতে পারেন বা আনচেক করে দিতে পারেন, তাহলে ড্যাশবোর্ডটা অনেকটা ক্লিয়ার দেখাবে। তারপরে প্রথমে কি আছে এখানে ড্যাশবোর্ডের এই নিচে আছে আপডেট সেকশন। এখানে কি আপনার অনেক সময় থিম, প্লাগইন অনেকগুলো আপনার ইনস্টল করতে হবে। ওই থিম প্লাগইনের নতুন আপডেট আসার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন, বা ওয়ার্ডপ্রেসে যদি যে আপডেট আসে নতুন এখানে দেখতে পারবেন। তারপর কি আছে পোস্ট। এই পোস্ট সেকশনটা কি, পোস্টে আপনি ব্লগ পোস্ট লেখেন। ব্লগ পোস্ট কি করে আপনার নিত্যদিনের যে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স ওইগুলো শেয়ার করতে পারেন, বা আপনার যারা এসইও করতে হয় আপনার ওয়েবসাইটের জন্য এসইও করতে এই ব্লগ পোস্টগুলো অনেক সাহায্য করে। তো ব্লগ পোস্টের এখানে যদি অ্যাড পোস্টে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনারা পোস্ট লেখার অপশনে চলে যাবেন, মানে ব্লগটা লেখার অপশনে চলে যাবেন। তো আমাদের দরকার নেই, এগুলো আমরা পরে ধীরে ধীরে সব দেখবো। তারপরে আছে ক্যাটাগরি, পোস্টের ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে আপনি বিভিন্ন নিশের উপর পোস্ট লেখেন, যেমন শপিফাই, ওয়ার্ডপ্রেস, এলিমেন্টর বিভিন্ন বা এসইও, ওইসব যে বিভিন্ন ক্যাটাগরি ওই রকম, মানে প্রোডাক্টের ক্যাটাগরি যেমন থাকে ওই রকমই ব্লগের ক্যাটাগরি। তারপর কি আছে? মিডিয়া। এখানে কি আপনার ওয়েবসাইট তৈরি করতে যত ধরনের ইমেজ, ভিডিও বা অন্য কোনো ধরনের ফাইল অ্যাড করবেন, ওইগুলো এখান থেকে অ্যাড করতে পারেন বা এখানে দেখতে পারবেন। অন্য জায়গা থেকে যদি অ্যাড করে থাকেন এখানে দেখতে পারেন। তারপর কি আছে? পেজেস। পেজেসে কি আপনার একটা ওয়েবসাইটে কিন্তু একটা পেজই থাকে না, বিভিন্ন ধরনের পেজ থাকে, যেমন home page, about us section, contact page, তারপর শপ পেজ, বিভিন্ন ধরনের পেজ থাকে ওইগুলা। তারপর কি কমেন্ট সেকশন। এই কমেন্টে কি, কমেন্টে আপনারা আপনার ব্লগ পোস্ট বা যদি কোর্স বা অন্য ধরনের কোনো ধরনের কিছু থাকে, তার মধ্যে যদি কমেন্ট করার অপশনটা আপনি অন করে রাখেন, ওইখানে যদি কেউ কমেন্ট করে, যেমন ফেসবুকে বা ইনস্টাগ্রামে আমরা বিভিন্ন পোস্টে যেমন কমেন্ট করি না, ওইরকমই কমেন্ট করলে ওইগুলো আপনি এখানে দেখতে পারবেন। তারপর কি আছে? অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্সে এখানে কি, এখান থেকে আপনি আপনার ওয়ার্ডপ্রেসে থিম ইনস্টল দিবেন। থিমগুলো আপনার আসলে ওয়েবসাইটেরই। এখন যদি আমি আমার ওয়েবসাইটটা ভিজিট করি তাহলে কিন্তু এখানে এইরকম ব্ল্যাঙ্ক বা ব্লগ পোস্ট এইরকম দেখাচ্ছে। এটা আমার একটা ওয়ার্ডপ্রেসের ডিফল্ট থিম ইনস্টল করা, এই জন্য আপনার এইরকম দেখাচ্ছে। তো আপনি যদি অন্য কোনো প্রিমিয়াম থিম ইনস্টল করেন বা আপনি আপনার থিমটাই যদি কোনোভাবে কাস্টমাইজ করেন তাহলে এখানে আপনার ওইগুলাই শো করবে। তো এখান থেকে আপনি থিম ইনস্টল করবেন। তারপরে কি আছে? Plugin section. প্লাগইনটা কি আপনার ওয়েবসাইট তৈরি করতে বিভিন্ন ধরনের ফাংশন অ্যাড করার জন্য আপনার বিভিন্ন ধরনের প্লাগইন দরকার হবে। ওই প্লাগইনগুলো ইনস্টল করার পরে সব এখানে শো করবে। এখান থেকে আপনি আপনার প্লাগইনগুলো অ্যাক্টিভ, ডিঅ্যাক্টিভ বা ডিলিট করতে পারেন। যেমন আমার এই প্লাগইনগুলো দরকার নেই, এগুলো আমি যদি এখান থেকে ডিলিট করে দিই তাহলে এখান থেকে সরাসরি ডিলিট হয়ে যাবে। তারপর কি আছে? User section. ইউজারে কি আপনার এই ওয়েবসাইটের অ্যাক্সেস কার কার কাছে আছে, বা আপনার যদি ই কমার্স ওয়েবসাইট থাকে বা অন্য ধরনের কোনো ওয়েবসাইট যেখানে আপনি কাস্টমার বা কাস্টমারদের লগ ইন করার ফিচারটা দিয়ে থাকেন। আমরা অনেক ওয়েবসাইটে দেখি না আমাদের লগ ইন করার দরকার হয়, তাদের সবার কে কে আপনার ওয়েবসাইটে লগ ইন আছে তাদের সবার ইউজার নেম, ইমেল ওইগুলা এখানে শো করবে। আপনি এখান থেকে আপনি অনেক সময় অন্য কাউকে আপনার ওয়েবসাইটের অ্যাক্সেসটাও দিতে পারেন। তাকে যদি আপনি অ্যাডমিন অ্যাক্সেস দেন তাহলে আপনার এখানে তার ইনফরমেশন এখানে শো করবে। যেমন আমি আছি অ্যাডমিনিস্ট্রেটর বা অ্যাডমিন, একজন ইউজার আছি, তো এটা এখানে শো করতেছে। তারপর আছে টুলস। টুলসের ভিতরে আপনি ইম্পোর্ট, এক্সপোর্ট সহ বিভিন্ন ধরনের সাইটের হেলথ এগুলা দেখতে পারবেন। তারপর কি আছে? সেটিং। সেটিং এর ভিতরে কি আছে? প্রথমেই জেনারেল সেটিং। এখানে আপনার এই যে ওয়েবসাইটের নাম, তারপর শর্ট ডিসক্রিপশন, এগুলো চেঞ্জ করতে পারেন। তারপর আছে সাইটের আইকন। সাইটের আইকন কোনটা, এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন না, এখানে আর কি, এখানে আমাদের এই যে গ্লোবাল চিহ্ন বা গ্লোব চিহ্ন বা পৃথিবীর আইকনটা দেখাচ্ছে, ওখানে আপনি আপনার ব্র্যান্ডের লোগো ওই জায়গায় সেট করতে পারেন। তারপর আপনার সাইটের ইউআরএল, সাইটের অ্যাড্রেস বা আপনার অ্যাডমিন ইমেল, এগুলো শো করতেছে। তারপর সাইটে কেউ লগ ইন করলে তার রোল কি হবে, সাইটের ল্যাঙ্গুয়েজ, সাইটের টাইম, ওয়েবসাইটের টাইম ফরম্যাট, এগুলো সবকিছু এখান থেকে মডিফাই করতে পারেন। তারপর আছে কি রাইটিং সিস্টেম সেকশন। এখানে কি আছে ডিফল্ট পোস্ট ক্যাটাগরি। আপনার যদি আরো কোনো ক্যাটাগরি থাকে, আপনি যদি পোস্ট করেন ডিরেক্ট বা ডিফল্ট কোনটা থাকবে ওইটা এখান থেকে শো করতে পারেন। আর মেইল সার্ভার এগুলো আপনাদের চেঞ্জ করার দরকার নেই, কারণ এইগুলা চেঞ্জ করলে আপনার তেমন মেইল যদি আসে তাহলে ওইগুলা ওইভাবে রিসিভ করতে পারবেন বা কোনো প্রবলেম হতে পারে। তারপর কি আছে রিডিং সেকশন। এখানে কি আপনার হোম পেজ কোনটা, মানে আপনার এই লিঙ্কে বা ডোমেইনের নাম লিখে কেউ যদি সার্চ করে তাহলে কোন পেজটা শো করবে। আমাদের যদি অনেক ধরনের পেজ ক্রিয়েট করে থাকি তাহলে আপনি যে কোনো একটা পেজকে আপনি আপনার হোম পেজটা সিলেক্ট করে দিতে পারেন। যেমন এখানে দিয়ে আপনি এখানে আরো কোনো পেজ থাকলে ওইগুলা শো করবে এখানে। তবে ব্লগ পেজ, ব্লগ পেজে আপনার যত ধরনের পোস্ট আছে ওইগুলা শো করবে। তো আপনি ব্লগ পোস্টের জন্য পেজের জন্য আলাদা একটা ব্লগ পেজ ক্রিয়েট করে নেবেন, ওইগুলা এখান থেকে সেট করতে পারবেন। তারপরে পার পেজ ব্লগ কতগুলো শো করবে এগুলো আমরা ডিফল্ট ভাবে আরো অনেকভাবে চেঞ্জ করতে পারি। তো এগুলো আপনি, তারপরে কি আছে ডিসকাশন, ডিসকাশনে এগুলা attempt to notify by block link, মানে অনেক ধরনের অপশন আছে, এগুলো আপনারা দেখে নেবেন ধীরে ধীরে। তারপর কি আছে media, media image, thumbnail image বা আপনার ফিচার ইমেজ, ওইগুলার সাইজ কত হবে, যেমন উইথ আছে 150 পিক্সেল, হাইট আছে 150 পিক্সেল, মিডিয়াম সাইজ, এগুলো আপনারা চেঞ্জ করতে পারেন। তারপর কি পারমালিঙ্ক, পারমালিঙ্কটা একটা আপনার গুরুত্বপূর্ণ অপশন, আপনার ওয়েবসাইটের লিঙ্ক সম্পর্কে, মানে লিঙ্ক কেমন হবে, স্ট্রাকচার, লিঙ্কের স্ট্রাকচার কেমন হবে ওইটাই এটার উপর ডিপেন্ড করে। যেমন আপনি যদি একটা পেজ ক্রিয়েট করেন যেমন অ্যাবাউট আস, তাহলে আপনার অ্যাবাউট আস এর লিঙ্কটা কেমন হবে, যেমন এই যে আমার ডোমেইনের নাম তারপরে স্ল্যাশ দিয়ে অ্যাবাউট আস, এরকম হবে। এরকম হওয়ার জন্য বা পোস্টের যদি পোস্ট করেন how to install WordPress এরকম কিছু লিখে, তাহলে এই ডোমেইনের নামের পরে স্ল্যাশ দিয়ে পোস্ট, তারপরে এরকম একটাই থাকবে। তো এরকম ভাবে এটা সেট করার জন্য আমরা পারমালিঙ্ক থেকে আমাদের এটা কি করব, এই পোস্ট নেম এটা সিলেক্ট করে সেভ দিয়ে দেব। তো আমাদের ধীরে ধীরে এখানে আরো অপশন শো করবে। আপনি যদি আরো বাড়তি কোনো থিম বা প্লাগইন ইনস্টল করেন, এখানে আরো অপশন ধীরে ধীরে বাড়তে থাকবে। তো ওইগুলো আমরা থিম বা প্লাগইন ইনস্টল করার পর ওইগুলো দেখব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসে প্লাগইন ইনস্টল করতে পারি এবং থিম ইনস্টল করতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক।